যোজ্যতা ইলেকট্রন শব্দটি নিশ্চয়ই পরিচিত পরিচিত লাগছে তোমাদের কাছে। চলো আজকে আমরা দেখে নিই যোজ্যতা ইলেকট্রন কি। আমরা নিশ্চয়ই পরমাণুর ইলেকট্রন বিন্যাস পড়েছি। পরমাণুর সর্বশেষ প্রধান শক্তি স্তরে মোট ইলেকট্রন সংখ্যা। পরমাণুর ক্ষেত্রে প্রধান শক্তি স্তর, উপশক্তি স্তর রয়েছে, তার মধ্যে সর্বশেষ প্রধান শক্তি স্তর যে যতটি ইলেকট্রন থাকে তা হলো ওই মৌলের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন বা অনেক ক্ষেত্রে যোজন ইলেকট্রনও বলা হয়ে থাকে। যেমন যদি আমরা নাইট্রোজেনের ক্ষেত্রে দেখি, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা হলো সাত, অর্থাৎ ইলেকট্রন বিন্যাস করলে যে দুই পাঁচ, প্রথম প্রধান শক্তি স্তরে থাকবে দুটি দুটি ইলেকট্রন, আর দ্বিতীয় ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি ইলেকট্রন। এটি হচ্ছে তাদের প্রধান শক্তি স্তর। আর এটি নিশ্চয়ই আমরা জানি, এটি হচ্ছে আমাদের নিউক্লিয়াস। নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে, আর ইলেকট্রন প্রধান শক্তি স্তরে নিউক্লিয়াসকে ঘিরে আবর্তন করতে থাকে। যেহেতু নাইট্রোজেনের ক্ষেত্রে সর্বশেষ প্রধান শক্তি স্তরের পাঁচটি ইলেকট্রন রয়েছে, যোজ্যতা ইলেকট্রন হলো পাঁচ। এখন যদি আমরা আরেকটি উদাহরণ দেখি, সোডিয়াম। সোডিয়ামের ক্ষেত্রে আমরা জানি এর পারমাণবিক সংখ্যা এগারো। ইলেকট্রন বিন্যাস করে দেখা যায় দুই আট এক, অর্থাৎ এখানে তিনটি প্রধান শক্তি স্তর রয়েছে, যেমন এক দুই তিন। তৃতীয় শক্তি স্তর, অর্থাৎ এক্ষেত্রে তৃতীয় প্রধান শক্তি স্তরে দেখা যাচ্ছে আমার একটি মাত্র ইলেকট্রন রয়েছে। সেক্ষেত্রে বলা যায় সোডিয়ামের ক্ষেত্রে যোজ্যতা ইলেকট্রন হলো এক। আমরা আরো অন্য উদাহরণ যদি দেখি, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা চার, দুইটি প্রধান শক্তি স্তর, সর্বশেষ প্রধান শক্তি স্তরে দুইটি ইলেকট্রন রয়েছে, সুতরাং বেরিলিয়ামের যোজ্যতা ইলেকট্রন দুই। আর বোরনের যেহেতু পারমাণবিক সংখ্যা পাঁচ, সেক্ষেত্রে দুটি প্রধান শক্তি স্তর রয়েছে এবং সর্বশেষ প্রধান শক্তি স্তর তিনটি ইলেকট্রন থাকায় বোরনের যোজ্যতা ইলেকট্রন তিন। চলো বন্ধুরা, আমরা এখন যোজ্যতা সম্পর্কে একটু দেখে আসি। যোজ্যতা কি? যোজ্যতা হলো অন্য মৌলের সাথে যুক্ত হওয়ার ক্ষমতা। একটা মৌল আর একটা মৌলের সাথে কিভাবে যুক্ত হবে তা যে ক্ষমতা দ্বারা মাপা হয় তা হলো যোজ্যতা। সাধারণত দুইভাবে যোজ্যতাটা পরিমাপ করা হয়। যদি ওটা ধাতব পরমাণু হয় সেক্ষেত্রে দেখা যায় সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা হলো তার যোজ্যতা। যেমন ধরো খুব কমন একটা ধাতু, আমরা সোডিয়ামের কথাই ধরে নিই। সোডিয়ামের ক্ষেত্রে দেখা যায় তার সর্বশেষ কক্ষপথে একটি ইলেকট্রন রয়েছে। তোমাদের কি মনে আছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? হ্যাঁ, ঠিক বলছো, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হলো এগারো। সেক্ষেত্রে সোডিয়ামের তৃতীয় প্রধান শক্তি স্তরে একটি ইলেকট্রন রয়েছে, এখানে কি বলা হয়েছিল? সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা। সোডিয়াম যেহেতু ধাতু, সেক্ষেত্রে আমরা বলতে পারি সোডিয়ামের যোজ্যতা হলো এক। এখন আবার দেখা যায় অধাতব পরমাণুর ক্ষেত্রে কি হয়। অধাতব পরমাণুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে বেজোড় ইলেকট্রন সংখ্যা হলো তার যোজ্যতা। যেমন একটা পরিচিত অধাতুর হচ্ছে ধর ক্লোরিন, ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হলো সতেরো, ইলেকট্রন বিন্যাস দেখা যায় দুই আট সাত, অর্থাৎ ক্লোরিনের সর্বশেষ কক্ষপথে সাতটি ইলেকট্রন রয়েছে। এখন যদি আমরা পরমাণুর মডেলটা আঁকি, দেখা যায় সর্বশেষ ক্ষেত্রে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তিন জোড়া ইলেকট্রন রয়েছে এবং একটি এক্সট্রা থেকে যায়। যেহেতু এক্ষেত্রে বেজোড় ইলেকট্রন সংখ্যা এক, বলতে পারি ক্লোরিনের যোজ্যতা হলো এক। যোজ্যতা আর যোজনী জিনিসটা খুবই কনফিউজিং মনে হয়, তাই না? একটা ছোট্ট ট্রিক শিখিয়ে দিচ্ছি তোমাদের, সবসময় আশা করি মনে থাকবে। যোজ্যতা, যোজ্যতা পরিবর্তনশীল। কেমনে পরিবর্তনশীল বা কিভাবে? দেখা যায় যাদের উচ্চ পারমাণবিক সংখ্যা রয়েছে তাদের ক্ষেত্রে যোজ্যতার পরিবর্তন ঘটে। যেমন আমরা যদি দেখি আয়রন এফি অর্থাৎ ফেরাম, ল্যাটিন নাম হচ্ছে ফেরাম, তাই আমরা এফি লিখেছি। এখন আয়রনের ক্ষেত্রে আয়রনের পারমাণবিক সংখ্যা হলো ছাব্বিশ। দুই ধরনের দেখা যায়, মানে আয়রনের দুইটি অবস্থা দেখা যায়, এফি টু প্লাস আর এফি থ্রি প্লাস। না, আয়ন হিসেবে দেখিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অর্থাৎ আয়রনের দুটি যোজ্যতা রয়েছে, একটা হচ্ছে প্লাস টু আর হচ্ছে থ্রি প্লাস, টু প্লাস আর থ্রি প্লাস। তেমনিভাবে আমরা যদি কপারের ক্ষেত্রে দেখি, কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে উনত্রিশ, আর কপারের ক্ষেত্রে কপারের একটা যোজ্যতা হলো প্লাস ওয়ান, এখানে হচ্ছে ওয়ান রয়েছে, ওয়ান না দিলেও অসুবিধা নেই, আর প্লাস ওয়ান এবং প্লাস টু। কিন্তু যোজ্যতা ইলেকট্রনের কখনোই পরিবর্তন হবে না। আমরা যোজ্যতা ইলেকট্রনের ক্ষেত্রে উদাহরণ কি পড়েছিলাম মনে আছে? নাইট্রোজেন আর সোডিয়াম। নাইট্রোজেনের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা ছিল পাঁচ, অর্থাৎ আমরা বলেছিলাম নাইট্রোজেনের যোজ্যতা ইলেকট্রন হলে পাঁচ, এই সংখ্যাটি পরিবর্তন হওয়ার নয়। বা সোডিয়ামের ক্ষেত্রেও সর্বশেষ প্রধান শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা হলো এক, অর্থাৎ সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন হলো এক। একটি মজার ব্যাপার হলো সোডিয়ামের যোজ্যতা ইলেকট্রন এবং যোজ্যতা দুটিই সমান। আরেকটি ক্ষেত্রে দেখা যায় যোজ্যতা শূন্য হতে পারে। কোন ক্ষেত্রে? আমরা নিষ্ক্রিয় গ্যাস পড়েছি মনে আছে? নিষ্ক্রিয় গ্যাস কি কি ছিল জানি? Helium, neon, argon, krypton, xenon. নিষ্ক্রিয় গ্যাস সাধারণত রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, সেক্ষেত্রে নিষ্ক্রিয় গ্যাসের যোজ্যতা বা যোজনী হলো শূন্য। বন্ধুরা, বইয়ে যে চার্টটি দেওয়া হয়েছে তা দিয়ে আমরা এখন একটু ডিটেলস আলোচনা করব। প্রথমে দেখি আমাদের এখানে হাইড্রোজেনের কথা বলা হচ্ছে। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত ছিল? এক। হাইড্রোজেনের ইলেকট্রন বিন্যাস দেখা যায় ওয়ান এস ওয়ান, অর্থাৎ সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা তার এক। এখানে বেজোড় ইলেকট্রন সংখ্যা কতটি?
একটি। তাহলে সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন সংখ্যা হবে এক, সেই ক্ষেত্রে তার যোজ্যতাও হবে এক। এক্ষেত্রে মনে রাখা ভালো, সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন সংখ্যাকে আমরা যোজ্যতা বলছিলাম এবং সর্বশেষ কক্ষপথে যতটি ইলেকট্রন থাকে তাকে তারা আমরা যোজ্যতা ইলেকট্রন বলছি। একটু আগে আমি যোজ্যতা এবং যোজ্যতা ইলেকট্রন যে পার্থক্য বলছিলাম, চারটি দেখলে তোমাদের আরো একটু ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, আমরা আরো দেখি লিথিয়াম, যার পারমাণবিক সংখ্যা ছিল তিন, one S two two S one, লিথিয়ামের ইলেকট্রন বিন্যাস। এখন সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা কত? উপরের ছোট্ট সংখ্যাটিতে ইলেকট্রন বোঝে, এটা নিশ্চয়ই আমরা জানি, টু এস ওয়ান। সেক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা হলো এক। সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন সংখ্যা কত? দেখো তো তোমরা, one S two two S one, অর্থাৎ সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন সংখ্যা হবে এক। অর্থাৎ যোজ্যতা আমরা কত বলতে পারি? হ্যাঁ, ঠিক ধরছো, যোজ্যতা হলো এক। যদি আমরা পারমাণবিক সংখ্যা চার অর্থাৎ বেরিলিয়ামকে দেখি, দেখা যায় ইলেকট্রন বিন্যাস করলে one S two two S two, সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা কত? এটা আমরা এইখান থেকে বুঝবো, অর্থাৎ এক্ষেত্রে টু। এখানে কি কোনো বেজোড় ইলেকট্রন রয়েছে? ইলেকট্রন বিন্যাসের দিকে আবার তাকাও তো, হ্যাঁ ঠিক বলছো, টু এস টু, অর্থাৎ সর্বশেষ কক্ষপথে কোনো বেজোড় ইলেকট্রন নেই। সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন সংখ্যা হবে জিরো। এই ক্ষেত্রে যোজ্যতা কত হবে? বেরিলিয়াম একটি ধাতু, ধাতুর ক্ষেত্রে যোজ্যতা কেমনে বের করি মনে আছে? ধাতুর ক্ষেত্রে যোজ্যতা হলো তার সর্বশেষ কক্ষপথে যতটা ইলেকট্রন থাকে। এখানে দেখছি আমরা বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন হলো দুটি, অর্থাৎ তার যোজ্যতা হবে দুই। এখন যদি আমরা এই যে স্টার চিহ্ন দেখছো, স্টার চিহ্ন হলো উত্তেজিত অবস্থা, অর্থাৎ হিটের কারণে বা কোনো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণের আগে বেরিলিয়াম এই অবস্থায় চলে আসে। এই অবস্থা আসার মানে কি? একটু আগে আমরা দেখছিলাম তার কোনো বেজোড় ইলেকট্রন ছিল না, ফলে তার আসক্তি কিছুটা স্বাভাবিকের চেয়ে অন্যান্য পরমাণু তুলনায় কম হবে। সে উত্তেজিত যখন হয় তখন এই টু এস টু তার একটি electron two P X one কে দিয়ে দেয়, ফলে তা এক্সাইটেড স্টেটে চলে যায় এবং এটা সহজেই রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, অন্য যৌগ গঠনে অংশ নেয়। এখন দেখো সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা তো দুই থাকবে, কারণ আমরা আগে বলেছিলাম যোজ্যতা ইলেকট্রন কখনো পরিবর্তন হবে না। কিন্তু মজার ব্যাপার হলো একটু আগে যেখানে বেরিলিয়ামের সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন শূন্য ছিল, এখন শুধুমাত্র তা উত্তেজিত হওয়ার কারণে বা এক্সাইটেড স্টেটে চলে যাওয়ার কারণে এই যে একটি ইলেকট্রন এখানে চলে গেল টু পি এক্স ওয়ানে, এক দুই, তার দুটি বেজোড় ইলেকট্রন হয়ে গেল। এক্ষেত্রে বলা যায় যোজ্যতা হলো দুই। এখন যদি আমরা বোরনকে দেখি, বোরনের পারমাণবিক সংখ্যা হলো পাঁচ। ইলেকট্রন বিন্যাস করে দেখা যাবে one S two two S two two P X one, অর্থাৎ সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা হলো দুই, এক। টু প্লাস ওয়ান সমান থ্রি, এটা তো আমরা সবাই জানি। এখন আমাদের বেজোড় ইলেকট্রন রয়েছে একটি, অর্থাৎ সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন হবে এক। এবং যোজ্যতা, যোজ্যতা কত হবে? ধাতুর ক্ষেত্রে যোজ্যতা ছিল সর্বশেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন থাকে। এক্ষেত্রে বোরন একটি ধাতু, বোরনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন ছিল দুই আর এক, তিনটি, সুতরাং বোরনের যোজ্যতা হবে তিন। এখন দেখা যায় এখানে টু এস টু, অর্থাৎ আমি যদি এটাকে এক্সাইটেড স্টেটে নিয়ে যাই, এখান থেকে আরেকটি ইলেকট্রন টু পি ওয়াই ওয়ানে যাবে টু এস ওয়ান, অর্থাৎ এক্সাইটেড স্টেট পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখা যাক গেলে কি হয়। এখন যদি বোরন উত্তেজিত হয় one s two, two s one, two p x one, two p y one, কেমনে হয়েছে? এইখানে টু এস টু একটা ইলেকট্রন দিয়ে দিয়েছে টু পি ওয়াই ওয়ানকে, আগে টু পি ছিল ওয়াই জিরো, ফলে এখন তা হয়ে গিয়েছে টু পি ওয়াই ওয়ান, আর টু এস টু থেকে হয়ে গিয়েছে টু এস ওয়ান। ফলে সে এই অবস্থায় যেমন, অর্থাৎ বি ফাইভ নর্মাল অবস্থায় যেমন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে, উত্তেজিত অবস্থায় সে আরো ভালোভাবে পারবে। এখন যদি এখানে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা দেখি, দেখা যাবে তিন, অর্থাৎ এক দুই তিন, অর্থাৎ এক যোগ এক যোগ এক সমান তিন। এখন উত্তেজিত অবস্থার কারণে সর্বশেষ কক্ষপথে আগে যেখানে একটি বেজোড় ইলেকট্রন ছিল, এখন হয়ে গেল তিনটি, যোজ্যতা তিন, কার্বন সর্বশেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন রয়েছে। এখন যদি আমরা কার্বনকে দেখি, কার্বন কিন্তু আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মৌল। আমাদের বায়োলজিক্যাল ওয়ার্ল্ডের সবকিছুতেই কার্বন রয়েছে। এখন কার্বনের ক্ষেত্রে দেখা যায় one s two, two s two, two p x one, two p y one, সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা হবে two plus one plus one, অর্থাৎ ফোর। এখানে বেজোড় ইলেকট্রন কয়টি? টু পি এক্স ওয়ান একটি, টু পি ওয়াই ওয়ান একটি, অর্থাৎ ওয়ান প্লাস ওয়ান দুইটি। এখন তোমাদের মন নিশ্চয়ই প্রশ্ন জাগতে পারে, আমি যোজ্যতার ঘরটি খালি কেন রেখেছি? তোমরা হয়তো বলতে পারো এখানে টু লিখিনি কেন? তোমাদের অধাতুর ক্ষেত্রে মনে আছে যতটি ইলেকট্রন কম থাকে, অর্থাৎ অধাতুর ক্ষেত্রে যতটি বেজোড় ইলেকট্রন থাকে ওটা ছিল তার যোজ্যতা। কিন্তু এখানে কার্বনের ক্ষেত্রে লিখিনি, কারণ স্বাভাবিক অবস্থায় কার্বন এভাবে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে না, অর্থাৎ কার্বন উত্তেজিত অবস্থায় অংশগ্রহণ করে। সংকরায়ন শব্দটি তোমাদের কাছে অপরিচিত লাগবে, তোমরা যখন আরো হায়ার ক্লাসে যাবা তখন জানতে পারবা কার্বন উত্তেজিত অবস্থায় গিয়ে S P, S P two, S P three ইত্যাদি সংকরায়নের মাধ্যমে বিভিন্ন যৌগ গঠন করে। কার্বনের সংকরায়নের কারণে এক্ষেত্রে ঘরটি খালি রাখা হয়েছে এবং এই অবস্থায় সে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। এখন চলো উত্তেজিত অবস্থায় কার্বনের ইলেকট্রন বিন্যাসটি দেখে নিই। One s two, two s one, two p x one, two p y one, two p z one, অর্থাৎ এখানে কি হয়েছে বলতো? টু, হ্যাঁ ঠিক বলছো, টু এস টু তার একটি ইলেকট্রন টু পি জেড কে দিয়ে দিয়েছে, ফলে আগে যেখানে টু পি জেড জিরো ছিল এখন টু পি জেড ওয়ান হয়েছে এবং টু এস টু থেকে টু এস ওয়ান হয়েছে। সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা তো সেমই থাকবে ফোর। সর্বশেষ কক্ষপথে বেজোড় ইলেকট্রন সংখ্যা আগে দেখো ছিল দুইটি, এখানে হচ্ছে একটি, দুইটি, তিনটি, চারটি, অর্থাৎ one plus one plus one plus one is equal to four. ফলে সে তার যোজ্যতা এসে দাঁড়ায় চার। কারণ সে ধরো যদি আমরা সিএইচ ফোর মিথেনের কথা চিন্তা করতে দেখি, একটা কার্বন চারটা হাইড্রোজেনের সাথে যুক্ত হতে পারে। এই ক্ষেত্রে আমরা দেখা যাবে আমাদের এসপি থ্রি সংকরণ হচ্ছে। এইসব ব্যাপারে ডিটেলস তোমরা হায়ার ক্লাসে জানতে পারবে। এখন দেখি নাইট্রোজেন, যার পারমাণবিক সংখ্যা সাত। নাইট্রোজেনের ইলেকট্রন বিন্যাস দেখা যায় one s two, two s two, two p x one, two p y one, two p z one. এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে কেন এখানে উত্তেজিত অবস্থা করলাম না, এখানে তো টু এস টু রয়েছে, কেন আমরা হিট দিয়ে বা অন্য কোনো কারণে টু এস ওয়ান করে এরপরের আর এরপরের যে উপশক্তি স্তর ওখানে ইলেকট্রনই নেই। এর কারণ হচ্ছে টু পি জেড এর পরের উপশক্তি স্তর কি, টু পি জেড এর পরের উপশক্তি স্তর হলো থ্রি এস। দেখো এটা হচ্ছে দ্বিতীয় প্রধান শক্তি স্তর, এটা তৃতীয়। দ্বিতীয় প্রধান শক্তি স্তর থেকে তৃতীয় প্রধান শক্তি স্তরে ইলেকট্রন ট্রান্সফার করতে অনেক বেশি শক্তির প্রয়োজন, যা সাধারণত নর্মাল রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে পাওয়া যায় না। ওজন্য নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা উত্তেজিত অবস্থা দেখি না। এখানে কার্বন বা বোরন, এখানে ক্ষেত্রে দেখা যায় two p x, two p y, two p z, যেটা কার্বনের ক্ষেত্রে ছিল। এখানে টু টু সেম শক্তি স্তর, ফলে উপশক্তি স্তরের মধ্যে ইলেকট্রনের পুনর্বিন্যাস সম্ভব হয়। নাইট্রোজেনের ক্ষেত্রে আমরা আবার ফিরে আসি, এখানে দেখা যায় নাইট্রোজেনের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন রয়েছে two s two, two p x one, two p y one, two p z one, অর্থাৎ পাঁচটি। নাইট্রোজেনের দেখো তুমি ভালো করে কয়টি বেজোড় ইলেকট্রন রয়েছে। নাইট্রোজেনের ক্ষেত্রে বেজোড় ইলেকট্রন রয়েছে one plus one plus one, অর্থাৎ তিনটি। নাইট্রোজেনের যোজ্যতা কত হবে? নাইট্রোজেনের যোজ্যতা হলো তিন। সোডিয়াম, যার পারমাণবিক সংখ্যা হলো এগারো। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস ক্ষেত্রে দেখা যায় one s two, two s two, two p six, three s one, অর্থাৎ বোঝাই যাচ্ছে সোডিয়ামের ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন সংখ্যা হলো এক, অর্থাৎ সোডিয়ামের যোজ্যতাও হবে এক। এখন যদি আমরা ফসফরাস পি ফিফটিনের ক্ষেত্রে যাই, দেখা যাবে ইলেকট্রন বিন্যাসে one s two, two s two, two p six, three s two, three p x one, three p y one, three p Z one. এখানে two plus one plus one plus one, অর্থাৎ পাঁচটি ইলেকট্রন রয়েছে তার সর্ববহিস্থ কক্ষপথে। এখানে বেজোড় ইলেকট্রন কয়টি দেখলে বুঝতে পারবো one plus one plus one, অর্থাৎ ফসফরাসের ক্ষেত্রে তিনটি বেজোড় ইলেকট্রন রয়েছে। এই ক্ষেত্রে যেহেতু ফসফরাস একটি অধাতু, আমরা অধাতুর ক্ষেত্রে বলেছিলাম তার যোজ্যতা হবে সর্বশেষ কক্ষপথের যতটি বেজোড় ইলেকট্রন থাকে, সেই ক্ষেত্রে ফসফরাসের যোজ্যতা এখানে হয়েছে তিন। এখন আমরা দেখি একটু আগে যা দেখেছিলাম তৃতীয় প্রধান শক্তি স্তরের ক্ষেত্রে আমরা জানি three s three p three d, অর্থাৎ এখানে থ্রি ডি অরবিটাল রয়েছে। সেই ক্ষেত্রে যদি আমরা হিট দিই বা যখন অর্থাৎ ফসফরাসের উত্তেজিত অবস্থা সম্ভব, থ্রি এস টু থেকে একটি ইলেকট্রন থ্রি ডিতে ট্রান্সফার হবে, তখন ইলেকট্রন বিন্যাস হবে one s two, two s two, two p six, three s one, three p x one, three p y one, three p Z one, three d one.
এই ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন সংখ্যা তো সেম, তা আর পরিবর্তন হবে না, তা হবে one plus one plus one plus one plus one, অর্থাৎ ফাইভ, আগের মতোই। এখন দেখা যায় আগে ছিল সর্বশেষ কক্ষপথের বেজোড় ইলেকট্রন সংখ্যা তিন, এখন হয়ে গিয়েছে শুধুমাত্র উত্তেজিত অবস্থায় আসার কারণে পাঁচ। সেই ক্ষেত্রে ফসফরাসের যোজনী আগে যেখানে তিন ছিল, সে পাঁচ যোজনী অবস্থায় আমরা ফসফরাসকে পাবো।